আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি লাউ রান্না করব খুবই ঝটপট। কিভাবে লাউ রান্না করতে হয় সেটাই আমি আজকে তোমাদেরকে শেখাবো। তো শিখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। তো দেখো আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি হচ্ছে এখানে এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে নিব এখানে। তো এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আমি গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে। দিয়ে আমি হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে দেবো এবং কি সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু ভাজতে থাকবো। তো তারপর আমি লাউগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে রেখেছি। তো সেটা এখন এখানে আমি দিয়ে নিব। তো দেখো আমি লাউগুলোকে এখানে হচ্ছে ঢেলে দিয়েছি। দিয়ে হচ্ছে আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি, এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে নিব। এখানে তেমন কোনো মশলা ব্যবহার করা যাবে না, লাউ তরকারিতে আসলে কোনো বেশি একটা মশলা লাগে না এখানে। তো দেখো এখন বাটা মশলা দিয়ে নিচ্ছি আমি 2 চামচের মতো বাটা মশলা। এটা যেহেতু একটা ছোট সাইজের লাউ ছিল, তো এখানে আমার 2 চামচের মতোই বাটা মশলা লাগবে। আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। যদি কেউ ঝাল কম মানে খাও বা হচ্ছে বেশি না খাও, তো এখানে গোটা কাঁচামরিচটা দিলেই হবে, গুঁড়া মরিচ আর অ্যাড করতে হবে না। তো এ পর্যায়ে দেখো এগুলো হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে মিক্স করে দিব, বাটা মশলাগুলো যাতে ভালোভাবে সম্পূর্ণ লাউয়ের গায়ে গায়ে লেগে যায় এ পর্যন্ত আমি নাড়াচাড়া করে দিব। তো দেখো আমি এটার সাথে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই লাউ তরকারিতে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। এক্সট্রা পানি ব্যবহার করে লাউ তরকারির স্বাদটা কিন্তু ভালো হয় না। তো অনেকেই হচ্ছে পানি দিয়ে রান্না করে, কিন্তু আসলে লাউয়ের থেকে যে পানিটা আসে সেই পানি দিয়ে রান্না করাটাই হচ্ছে সবচেয়ে ভালো। তো আমি এখানে হচ্ছে লাউয়ের যে ঝোলটা হবে সেটা দিয়ে আমি রান্না করে শেষ করব। তো দেখো এখন আমি ঢেকে কিছুক্ষণ জাল করব। তারপর হচ্ছে আমি আবার মাঝে খুলে দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। দেখো অলরেডি কিন্তু ঝোল বের হয়েছে, দেখো অনেকটুকু। আরও একটু ঢেকে আমি আরও 5 মিনিটের মতো রান্না করব। দেখতে পাচ্ছ কতটুকু ঝোল বের হয়ে গেছে। এটা কিন্তু লাউয়ের থেকে বের হয়েছে, আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এই ভাজা মাছ যেগুলো ভেজে রেখেছি সেগুলো হচ্ছে এখানে আমি দিয়ে দিব। তো এই তো ভাজা মাছগুলো দিয়ে নিলাম। দেখো এখন শুধু জাল করে নামিয়ে নিলেই।